রাজ্যের ছাত্র-ছাত্রীদের জন্য দারুণ সুখবর! এবার পড়ুয়াদের হাতে আসতে চলেছে 12,000 টাকার স্কলারশিপ। রাজ্য সরকার ইতিমধ্যেই আবেদন গ্রহণ শুরু করে দিয়েছে। কে কিভাবে আবেদন করবেন, কি কি কাগজ লাগবে, সবই জানবো আজকের এই ভিডিওটিতে। এই স্কলারশিপ মূলত সেই সমস্ত ছাত্র-ছাত্রীদের জন্য যাদের পড়াশোনার খরচ যোগাতে অসুবিধা হয়। বছরে একবার 12,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। উচ্চ মাধ্যমিক, স্নাতক বা ডিপ্লোমা কোর্সে পড়া বহু পড়ুয়া এই স্কিমের সুবিধা পেতে পারেন। এবার দেখা যাক কারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে যারা এই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা, তারাই একমাত্র এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, যে কোনো সরকার স্বীকৃত স্কুল বা কলেজ বা টেকনিক্যাল ইনস্টিটিউশনের অধ্যয়নরত ছাত্রছাত্রীরাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন। তৃতীয়ত, যে সমস্ত পড়ুয়ার পারিবারিক বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে তারাই কিন্তু একমাত্র আবেদনযোগ্য। যেমন 2.5 লক্ষ টাকার কম হতে হবে সেই পড়ুয়ার বার্ষিক আয়ের পরিমাণ। চতুর্থত, আগের পরীক্ষায় নির্দিষ্ট ন্যূনতম নম্বর থাকতে হবে। সাধারণত 50% বা তার বেশি থাকলেই কিন্তু তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবার বিষয় হচ্ছে এই স্কলারশিপের জন্য আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমেই স্টুডেন্ট আইডি বা অ্যাডমিশন প্রুফ, অর্থাৎ পড়ুয়া যে স্কুল কলেজে পড়েছে সেই স্কুল কলেজের পরিচয়পত্র। দ্বিতীয়ত আধার কার্ড। আমরা সকলেই জানি আধার কার্ড ছাড়া কোনোভাবেই কোনো আবেদন গ্রহণযোগ্য হয় না। তাই আবেদনকারী বা অভিভাবক উভয়ের ক্ষেত্রেই কিন্তু আধার কার্ড প্রযোজ্য। তৃতীয় নম্বর, পারিবারিক আয় সনদ, অর্থাৎ বিডিও বা এসডিও বা স্থানীয় কর্তৃপক্ষের থেকে কিন্তু একটি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। চতুর্থত, ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত। ছাত্রছাত্রী বা পড়ুয়ার নিজের ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে phone number, Aadhaar card link করা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে মার্কশিট। শেষ পরীক্ষার মার্কশিট কিন্তু অবশ্যই প্রয়োজন। পড়ুয়ার পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি এবং পড়ুয়ার রেশন কার্ড বা যে এলাকায় বসবাস করছে তার স্থায়ী বাসিন্দার পরিচয়পত্র বা রাজ্যের বাসিন্দার প্রমাণের জন্য যে পরিচয়পত্র রয়েছে সেটিও জমা করতে হবে। এই সব কিছু কাগজপত্র স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। আবেদন প্রক্রিয়াটি ভীষণই সহজ। আপনাকে শুধু সরকারি স্কলারশিপ পোর্টালে গিয়ে নিজের নাম রেজিস্টার করতে হবে।
প্রথমে ওয়েবসাইটে গিয়ে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করুন। সেখানে নিজের নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল এই সমস্ত তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। এরপর লগ ইন করে প্রয়োজনীয় নথিগুলি আপলোড করুন। সব তথ্য ঠিকঠাক দেওয়া হলে সাবমিট বাটনে ক্লিক করুন। আবেদন জমা হয়ে গেলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন SMS আসবে। আবেদন যাচাই হয়ে গেলে নির্দিষ্ট সময়ের মধ্যে, সাধারণত 1 থেকে 3 মাসের মধ্যে এই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এইভাবে যে সমস্ত পড়ুয়ারা পড়াশোনায় বাধা অনুভব করছে বা যাদের ক্ষেত্রে আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্কলারশিপ ভীষণই উপকারী। তাই ভিডিওটি সমস্ত পড়ুয়াদের সঙ্গে শেয়ার করুন।